আমি আমার মা আমার বন্ধুর কি বলতে চাই কখনো স্বামীর কোলে যায় আঘাত দিও না কারণ স্বামীর কোলে যায় আঘাত দিলে তোমার জীবনে জান্নাত জুটবে না আজকে আমাদের সমাজের মধ্যে এরকম অনেক লোক দেখা যায় বন্ধু নববধূ ঘরে রেখে কোথাও হারিয়ে যায় অচিন দেশে হারিয়ে যায় বন্ধু একটা কথা মনে রাখবেন আপনার স্ত্রী শুধু আপনার কাছে এসেছে পোশাকের জন্য নয় খাবারের জন্য নয় টাকা পয়সার জন্য নয় স্বামীর কাছে যেই খোরাক স্ত্রীর জন্য আছে এবং স্ত্রীর জন্য স্বামীর কাছে যেই খোরাক স্বামীর জন্য স্ত্রীর কাছে যেই খোরাক আছে পৃথিবীর কোথাও সেই খোরাক নাই এটা স্বামী স্ত্রীর জন্য অবর্ণনীয় এক নে মনু হাসতা সকির ফিরনি কি জানি মনে হইছে রোমান্টিক আলোচনা তো কি আলোচনা আরে ভেরি ফ্যান্টাস্টিক ঠিক কেন বলে আরো জোরে না ভাই চামড়া বুড়ো হইলে কি হয়েছে প্রেম তোর বুড়া হয় না প্রেম কি চামড়ায় থাকে না কালবে থাকে কালবে থাকে বুঝতে হবে তো আমার নবী রোমান্টিক সময়টাকে কি বাদ দিয়েছে নাকি শক্ত করে ধরেছে কথা বলে না কেন স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেমের আবেগ ঘন মুহূর্ত তৈরি হয় রে চোদ্দ গ্রামের যুবক আমার দাদা ভাই যারা গুরু হয়ে গেছ এখনো দাদু দুনিয়ার বুকে বেঁচে আছে এখনো যদি দাদু যদি এক পান তোমাকে মজা করে বানায়া দে তোমার ঠোঁট লাল হয়ে গেল জিব্বাটা লাল হয়ে গেল আর দুজনের মধ্যে আবেগ ঘন মুহূর্ত তৈরি হলো আবার নবী বলেছে স্বামী স্ত্রী রোমান্টিক সময়টাতে যদি একটা ঘন্টা যদি কাটাইতে পারে রে তাহলে এক বছরের নফল ইবাদতের সবাব দিব আমলের অস্বীকার করল নাকি শক্ত করে বেঁধে দিল এরে যুবক বউকে কষ্ট দিও না স্বামী স্ত্রী যদি কেয়ামতির দিন কমপ্লিন করে তুমি যত বড় মোল্লা সাব হাজি সাহেব অন্য সিবি জুটবে না আমি আমার মা আমার বন্ধের কে বলতে চাই কখনো স্বামীর যায় আঘাত দিও না কারণ স্বামীর যায় আঘাত দিলে তোমার জীবনে জান্নার জুটবে না আমি সব সময় বলি বন্ধু আইছো ভবি যাইতে হবে কবরে হিসাব নে দিতে গহবে হাসরে আল্লাহ লা ও মো হাম দেব মো দু হি কারো করবা কি জুখনি যাবে প্রাণ পাকি প্রণপক্ষ্লাহ মহাপদে মহ্যাম্মে জোরে নাম হেমদুলিল্লা বন্ধুরে আবার এই জন্য বলেছি অটো দিয়ে রিক্সা দিয়ে চিন্তি দিয়ে আসলে আপনি সাওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবেন চারবারই যত দূর সে তত বেশি নিয়ামতের অধিকারী হবে এইগুলো হল আমার রাসূলের আদর্শ নবীর শিক্ষা আজকে সেই শিক্ষা থেকে দূরে এত দূরে চলে গেছি মনে হয় যে সুখিন পড়ে চলে গেছে বন্ধরে আমার আমি আমার নবীর জীবন থেকে যদি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল এখন আমি আমাদের দেশে স্বামী স্ত্রীর মধ্যে নাই বর্তমান সমাজের যুবক যুবতী নববধূ নবদম্পতি যারা স্বামী স্ত্রী তাদের মধ্যে ম্যাক্সিমামই কলহ আসেরা নাই বন্দরে আমার সাহাবি একজন তার নাম হলো আব্দুল্লামার দিকে তাকান স্বামী তার স্ত্রীর কাছে আসে না স্ত্রী তার স্বামীর কাছে আসে না আমার ওয়াজগুলো এমন টপিক আকারে ছোট ছোট কোট করে বন্ধু বিরক্ত হন একটু আওয়াজ দরকার আছে না এগুলো বাস্তবতার দরকার আছে না নাই বন্ধ রে আবার আমি আপনাদেরকে রাসূলের আদর্শ নিয়ে আজকে আলোচনা করব চিন্তা করে এসেছে রাসুল কিভাবে আমাদেরকে দিন সম্পর্কে অ্যাক্টিভ করেছেন বন্ধু বিয়ে হলো সাহাবি একজনের তিন দিন হয়ে গেল তিন দিন তিন রাত্র সে তার স্ত্রীর সাথে বন্ধু দেখা করতে কোনো আসে না চুরিও করে না মদও খায় না গাজাও খায় না করে না সে নামাজ পড়ে শুধু রোজা করে আল্লাহকে ডাকে আল্লাহর গোলামি করতেছে দেখতে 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 বন্ধু তিন দিন তিন রাত্র পার হয়ে গেল তিন দিন তিন রাত্র পার হয়ে যাওয়ার পরে এবার বন্ধু কি করলেন আমার নবী ওই ছেলের বাবা ওই ছেলের বাবা বন্ধু পুত্রবধুর কাছে আসতেন পুত্রবধুর কাছ থেকে তারা ভালো মন্দ জানার জন্য এসে ডাক দিলেন বৌমাকে বৌমা সালাম দিলেন সালাম দেওয়ার পরে এবার ওনার পুত্র সম্পর্কে যখন জিজ্ঞেস করলো এবার স্ত্রী একটা ডাক দিয়ে বলল শ্বশুর কে ডেকে বলতেছে বাবা গো আপনার ছেলে অত্যন্ত নম্র অত্যন্ত ভদ্র অত্যন্ত পরেশগর অত্যন্ত সুচরিত্রের অধিকার উত্তম চরিত্রের অধিকারী বাবা বিয়ে হয়েছে কবুল বলে শরীয়তের আইনে বেদে আমাকে ঘরে তুলে নিয়ে এসেছে আজকে তিন দিন পার হয়ে গেল গো এখনো পর্যন্ত আমি আপনার ছেলেকে দেখতে পাইনি জোরে জোরে আল্লাহু আকবার দিন পার হয়ে গেল তিন দিন পার হয়ে গেল বাংলা বই থেকে বন্ধ কালেক্ট করা এগুলো হাদিস শরীফ এগুলো এই শিক্ষাগুলো আমাদের যদি গ্রহণ করো